তিনটা কাজ আমি আল্লাহ পাকের উপরে পূর্ণাঙ্গ ভরসা রেখে বলছি, পূর্ণাঙ্গ ভরসা আল্লাহ পাকের উপরে আমার, যে আপনাকে কোনো জিন জাদুকর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু এই তিনটা কাজ খুবই সহজ, কিন্তু আপনি যদি আমল করতে পারেন, যদি 50 বছরের পুরাতন জিনের রোগীও হন, যদি 50 বছরের পুরাতন জাদুগ্রস্ত রোগীও যদি হন, তারপরেও আল্লাহ পাকের ইচ্ছায় আপনি ভালো হয়ে যাবেন। এখন আপনি বাড়িতে যে খাবার খাওয়ার সময় যে গোস্তগুলো খান, গোস্ত খাওয়ার পরে যে হাড্ডিগুলো থাকে, হাড্ডিগুলো পানিতে ফেলবেন না, হাড্ডিগুলো শুকনো রাখেন এবং হাড্ডিগুলো ফি সাবিলিল্লাহ বলে সদকা করে দেন। দ্বিতীয় নাম্বার হলো সকাল বিকাল সূরা ইয়াসিন পাঠ করেন। তৃতীয় নাম্বার হলো সর্ব অবস্থায় উজুর হালতে থাকেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আল্লাহ পাকের উপরে পূর্ণাঙ্গ ভরসা রেখে বলছি, কোনো অপশক্তি আপনাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল।